কেন আমরা আজকে সুখের দিনে আমাদের অতীতের সেই ভোগান্তি, এই জাতির নির্যাতন নিপীড়নের ইতিহাস আমরা কেন ভুলে যাচ্ছি? সুখের সময় কি তাই হয়? যারা গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রাম করেছে, সেই সংগ্রামকে কালিমালিপ্ত করার জন্য আজকে অনেক কলমজীবীর অবিরাম চেষ্টা আমরা লক্ষ্য করছি। নিন্দা জানানোর ভাষা নেই। যারা ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য আমাদের সংগ্রামের ইতিহাসকে, ত্যাগকে, আমাদের রক্তদানকে কলঙ্কিত করছে, তারা কারা? তারা কি ফ্যাসিবাদের প্রত্যাবর্তন চায়? তারা কি বাংলাদেশের মানুষকে আবার স্বৈরশাসনের কবলে নিপতিত হোক সেটা দেখতে চায়? আমরা গণতান্ত্রিক পরিবেশের জন্য, ভোটাধিকারের জন্য, এদেশের মানবাধিকার, মৌলিকাধিকারের জন্য, গণতান্ত্রিক এবং সাংবিধানিক অধিকারের জন্য দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমরা রক্তক্ষয়ী লড়াই, সংগ্রাম, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেটা অর্জন করেছি। বিগত সতেরো বছরের আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের ছাত্র গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। মাত্র ছত্রিশ দিনে একটি ফ্যাসিবাদী সরকারকে সরিয়ে দেওয়া সম্ভব নয়। আমরা স্বীকৃতি দেব, জুলাইয়ের ছাত্র গণ অভ্যুত্থানের যথাযথ মর্যাদা দেব, রাষ্ট্রীয় স্বীকৃতি দেব, সাংবিধানিক স্বীকৃতি দেব। সংবিধানের চতুর্থ তফসিলে তার বর্ণনা থাকবে, সেই বৈধতা দেয়া হবে সেখানে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী অনুসারে যে সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তার বৈধতাও ওখানে দেয়া হবে। সব কিছুই সাংবিধানিক স্বীকৃতি থাকবে, রাষ্ট্রীয় স্বীকৃতি থাকবে। আমরা সেটা বলেছি এবং আমাদের ভাষ্য জুলাই ঘোষণাপত্রের ভাষ্য পাঁচ মাস আগে জমা দিয়েছিলাম বারোই ফেব্রুয়ারি এই বছরের। পরবর্তীতে বিগত নয় তারিখ আবার একটা রিফাইন ভার্সন আমাদের কাছে চেয়েছে, আমি নিজে জমা দিয়েছি। সুতরাং যারা জুলাই ঘোষণাপত্র নিয়ে জানতে চান, মর্যাদা সম্পর্কে জানতে চান, স্বীকৃতি সম্পর্কে জানতে চান, সেটা আমাদের কথা পরিষ্কার। এগুলো নিয়ে যেন কোনো বিভ্রান্ত না বিভ্রান্তি না হয়। তারা ওখানে লিখেছে পাঁচই আগস্ট থেকে দুই হাজার চব্বিশের সেটার বৈধতা দিতে হবে। আমি একটু আইন কানুন পড়ি, সেজন্য বলি, আইনের বৈধতা দেওয়ার একটা দিন থাকে।
অর্ডিন্যান্সের বৈধতা দেওয়ার একটা দিনক্ষণ থাকে, সংবিধান প্রণয়ন হলে সেটার কার্যকর কখন থেকে হবে সেটার একটা দিন থাকে, ঘোষণাপত্রের দিন থাকে না। জানতে হবে যেটা মর্যাদা দেওয়া দরকার, যেটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া দরকার, ভবিষ্যতে যাতে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের উপরে কোনো শাসক গোষ্ঠী কোনো সময় যাতে বৈধতার অঙ্গুলি না তুলতে পারে, সেজন্য সেই স্বীকৃতি, সেই সেই কনস্টিটিউশনাল রিকগনিশন দেওয়া হবে। আমরা বলছিলাম সংস্কার কমিশনকে আগস্টের পাঁচ তারিখের আগে এই জুলাই সনদ প্রণয়ন করতে হবে। আমরা এটাকে বলি জাতীয় সনদ, কারণ জুলাই ঘোষণাপত্রের সাথে জুলাই সনদ বললে অনেকেই কনফিউজ হয়ে যায়, সেই জন্য এটাকে জাতীয় সনদও বলা যায়, দিতে হবে। কিন্তু যেই ধীর গতি লক্ষ্য করছি তাতে আমার কাছে মাঝে মধ্যে মনে হয় এই সময়ের ভিতরে তারা কি করতে পারবে। আশা করি আমরা করতে পারবো, আমি আশাবাদী মানুষ। এই রক্তদানকে যারা কলঙ্কিত করার চেষ্টা করছে, যারা গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, যারা বিভিন্ন রকমের ঘটনায় bnp সহ অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দদের নামে কুৎসা রটানোর চেষ্টা করছে, বিভিন্ন রকমের স্লোগানের মধ্য দিয়ে বিভক্তির চেষ্টা করছে জাতির মধ্য দিয়ে, তারা ফেসিবাদের আগমনকে বোধহয় স্বাগতম জানায়। বাংলাদেশে ফেসিবাদ কখনো প্রত্যাবর্তন করুক সেটাকে আমরা কেউ চাই? বাংলাদেশের মানুষ চায়? এদেশের মানুষ সেজন্য রক্ত দিয়েছে? অবশ্যই না। একটা বিষয় আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এই দেশে কখনো আওয়ামী ফেসিবাদের জায়গা হবে না। আমি পরিষ্কার বক্তব্য দিয়ে দিয়েছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি হবে না। বাংলাদেশের আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে তার বিচার করতে হবে। যারা আওয়ামী লীগের নেতাকর্মী, ফ্যাসিস্ট হাসিনার মন্ত্রী, এমপি, দোসর, তাদের প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে। যারা দোষী, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে যারা বিচারাধীন আছে, সেই বিচার আদালত আরও বাড়াতে হবে সামনে, প্রত্যেককেই বিচারের আওতায় আনতে হবে। তবে এখানে আমাদের একটি কথা আছে, যদি আমরা হাজারে হাজারে লক্ষ বিচার করি তাহলে এই জাতিকে সবসময় বিচার প্রতিশোধ বিভক্তির মধ্যে থাকতে হবে। সেজন্য যারা সাধারণ সাধারণ আমি বলছি এখানে কারা যাবে আমরা আইনের মাধ্যমে ঠিক করব, ন্যাশনাল রিকনসিলিয়েশন কাউন্সিলের মধ্য দিয়ে জাতির মধ্যে একটা শান্তি প্রতিষ্ঠা করতে হবে। মানবতা বিরোধী অপরাধে যারা জড়িত, যারা গুম খুনে জড়িত, যারা হত্যাযজ্ঞে জড়িত, যারা সিবিআর অত্যাচার নির্যাতনের সাথে জড়িত, সেই যেই বাহিনীর হোক, যেই লোকই হোক, তাকে ক্ষমা করা হবে না।